শাকিব খানের পর আবার চলে আসলো আমাদের চিংকু মাস্তানের বরবাদ মুভি। তো সবাই এই মুভিটা দেখবেন,
আমার, তুমি যদি আমার না হও।
অবশ্যই দেখবেন, কেউ স্কিপ করে টান দিয়ে এগিয়ে যাবেন না। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
দেশের বর্তমান প্রেক্ষাপটে দেশের যে অবস্থা, তাতে দেশ টিকে থাকা একেবারেই অসম্ভব। একবারে সব জায়গায় অনিয়ম, অনীতি, ঘুষ খোঁজ দিয়ে একবারে ভরে গেছে। আর আমি কাল্লু সার্জন থাকতে এটা কখনোই সম্ভব না, আমি মেনে নিতে পারবো না। আজকে একটু মোটর সাইকেল ছাড় হবে না, যে আসুক তারই আজকে খবর আছে। হ্যাঁ, কি রে, তোরা কি দেশের প্রধানমন্ত্রী নাকি? তোদের সাইজ বাইছে বাঁকা, হেলমেট কো আর গাড়ির কাগজপাতি দেখা।
এ স্যার, আপনার কোল
আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে
হ্যাঁ,
নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
তো তো ভাই তোর অ্যাকশন। এই এ কেডো রে, এ শালার সাইজটা আরো রং রে। হ্যাঁ নাম, হেতে নাম।
নামু মানে? এই তুই তো আমার পরিচয় পাস নাই। কিরে বাবরি, তুই কি আমার আসল পরিচয় এখনো দেস নাই?
এ ওস্তাদ, আপনার আসল পরিচয় দেওয়ার মতো আছে কি কন্ত? এই আগে শাকিব খানের বরবাদ ছবি দেখে মাস্তানি ভাব ধরছেন, আগে তো আসলেন ছেঁচড়া চোর।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
হুমুন্দি কয় কিরা?
আর হনেন, বাড়ি যদি বেশি না খেয়ে পারছেন তাড়াতাড়ি নামেন, এটা হলো আমাদের পাড়া সলিমুদ্দিন না, আইনের লোক, পুলিশ।
এই তোকারে কি ডায়লগ শোনার জন্য সরকার আমাকে বেতন দেয় রে? এই তোর হেলমেট করে আর গাড়ির লাইসেন্স দেখা, বাইর কর।
স্যার স্যার গাড়ি তো আমার না, গাড়ি হলো ওস্তাদের, আমি হলো সামান্য ড্রাইভার।
হ্যাঁ, এই তোর হেলমেট নাই আর গাড়ির লাইসেন্স দেখা।
এ স্যার, আমার কোনো হেলমেট লাগে না, আমার কোনো লাইসেন্স লাগে না, আমি আমার রাজ্যে একাই রাজা।
এই তোর সাইজ বাইজ দেহা তো কোনো অংশে আমার তো রাজা মনে হয় না রে, তোকে তো দেহা মনে হয় যে তুই ছেঁচড়া চোর।
হুমুন্দি কয় কিরা?
দেখছেন ওস্তাদ, স্যারও সত্যি কথা জানে।
সাইলেন্ট। স্যার, আপনি যদি এরকম সত্যি কথা কন তাহলে এই দুনিয়া আমি বরবাদ করে দিব।
আরে শালা তোর বরবাতের মায়ের বাপ, হয় তুই লাইসেন্স দেখাবি কেন তাই ক।
এই পুলিশ, আওয়াজ নিচে। তোদের মতো পুলিশ আমি সবসময় দশ বিশটা আমার টেমরে রাখি রে।
উমা, আমি মানে মুতি আলা দিলাম কো ভেজে নাই তো, দেহি আগে তোর টিয়ামরি দেহি।
হ্যাঁ কে রে, তোর তেমন না দেখি মেলা টেহার পুলিশ। তাই তো কই তোর সিহারা রে ধজা কে কেস তোর বাইরে গেল।
ও ওরে ও ওমা।
আরে ওস্তাদ, আরে ওস্তাদ, আপনারা হাঁপান কে? হাত ধেয়ে ভয় পেয়েছেন নাকি?
হুমুন্দি কয় কি রে? সাপ দেওয়া পাবো মানে? ওই তোকে আমাকে দে তাই মনে হয় নাকি? এই তো সকাল থেকে খুঁজছে, তুই কোথাও কস?
আরে ওস্তাদ, এবি অযথা তেজ দেখান, আমি তো সকাল থেকে আপনি খুঁজে বেড়াতেছি, পাই না তো।
এই তোর জন্য, তোর জন্য তুই আজকে নাই দেহা, আজকে আমার পুলিশের হাতে অপমান হয় নাকি?
ওস্তাদ ও নাই দেওয়া অপমানের উপর দিয়ে বেঁচে গেছেন, ও থাকলে মায়ের খাওয়া লাগলেনি, বিসি দুইটার একটাও থাকলেন না।
এই, হুম, তুই চুপ থাক, তুই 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 বড় হয়ে ছোট কথা কস। আরে আমি থাকলি গুড়ি একটু মাটিতে পেলাম না, সব তোকে পিঠে বললানি।
হুমুন্দি কয় কি রে? আরে মাথা তো গেল নষ্ট। এই বেলা বাদ দে, চুপ থাক, একই দে সিগারেট দে।
মাথা গরম হয়ে গেছে নাকি ওস্তাদ?
মাথা গরম আছে, সিগারেট দে।
এই জানেন
আরে হুমুন্দি সিগারেট আছে, কিসমত বিড়ি না, সিগারেট দে।
কি করলেন? সিগারেট? উরি বাবা, যে বেতন দেন তা আবার চোদ্দ মাসের বাহি, বাড়িতে একটা বেলেট কেনার টেয়া থাকে না, আর আমি কিনে দেবো আপনাকে সিগারেট। আরে এই দুইটা বিড়ি তাও সকালবেলা আব্বার পাঞ্জাবি পর থেকে চুরি হয়েছিলাম, একটা আমি একবার যা খাসি আর একটা যে পকেটে থুয়ে দিয়েছিলাম আপনাকে দিলাম। আপনি যদি খানতে খান না খান।
নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
দুমা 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 গেল, ধর ধর।
চুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
বাপি, কালু, এ কি দেখি রে আমি?
হ্যাঁ
হ্যাঁ ধরা নিতু।
আপনি আমার নাম জানলেন কিভাবে?
হ্যাঁ আরে জানি জানি, আমি মেয়েদের মুখ দেখেই বলতে পারি কার কি নাম, আরো অনেক কিছু জানি।
হ্যাঁ তাই নাকি? তাইলে বলেন তো সামনে আমার কি হবে?
<laughs> কি আর হবে, তোমার সাথে আমার বিয়ে হবে।
উম এটা কোনোভাবে সম্ভব না, কারণ আব্বা আমার অলরেডি বিয়ে ঠিক করে রাখছে।
সাইলেন্ট, এটা কোনোভাবেই সম্ভব না। নিতু, আমি তোমায় প্রথম দেখাতেই ভালোবেসে ফেলেছি।
হ্যাঁ হ্যাঁ ওস্তাদ, প্রথম দেখাতেই অনেক মেয়ে ভালোবাসছে, কিন্তু কোনো মেয়ে পাত্তা দেয় নাই, তাই না ওস্তাদ?
আরে হুমুন্দি, কোনে কি কোনে জানো জানা? নিতু, আমি তোমাকে ভালোবেসে ফেলেছি, আমার তোমাকেই লাগবে, আমি তোমাকে বিয়ে করব।
দেখেন, আমি যদি আপনাকে ভালোবাসি এবং বিয়েও করি, কিন্তু আপনি পারবেন না।
পারে পারে, আমার ওস্তাদের অনেক পাওয়ার, কত মিয়া মানুষেরা তো লটর পটর করলে।
এই রাহেন, কি গান এগুলা? আমি ওই পাড়ার কথা বলি নাই। আমার বাবা এই এলাকার চেয়ারম্যান, তার সাথে মোকাবেলা করে আপনারা পারবেন না।
কি মোকাবেলা?
আমি চিংকু মাস্তান। নিতু, আমি তোমাকে ভালোবাসি, তুমি শুধুই আমার। তুমি যদি আমার না হও এই দুনিয়া আমি বরবাদ করে দিব।
মাথা খাইলো রে, কি এক ছবি দিয়ে আসলাম, আসার পর থেকে খালি এই একই ডায়লগ একই ডায়লগ, বরবাদ করে দেবো। আর এদিকে যে আমাদের এক তো সিগারেট কেনার টিয়া পর্যন্ত নাই।
আর রাহেন তো আপনাকে ডায়লগ, আমার আগে আইছে পাতলা পানা, তাড়াতাড়ি বাদ জানাবো।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভেতরে, পুরো পৃথিবী জ্বালিয়ে দেব নিতু আমার না হলে।
আর থামেন ওস্তাদ, চারিদিকে কুত্তার আনাগোনা বাইরে গেল।
হুমুন্দি কয় গিরা।